আমাকে একটু খেয়ে নিতেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তরমুজ কিনে নে, এ এ তরমুজ, তরমুজ কিনুন কম দামে, এ এ ভালো না হলে টাকা ফেরত। তরমুজ।
একখানা তরমুজ দাও তো দেখি, খেতে কেমন?
আরে মামা, আগের দিনের টাকা তো এখনও দিলে না। তোমরা যদি এভাবে টাকা না দাও, কিভাবে আমার সংসার চলবে বলো?
আরে পাগলা, দিব না কেন? আমি কি আর পালিয়ে যাচ্ছি? সত্যি দৌড়ে পালিয়ে গেল টাকা না দিয়ে।
যা শালা, হাঁপিয়ে গেলাম। প্রতিদিন এত দৌড়ায়, প্রতিদিন এত দৌড়ে পারা যায়? আজ রাতে পুরো দোকানই উঠিয়ে আনতে হবে।
বস, আপনি কি খুব ক্লান্ত? তাহলে না হয় আমাকে একটু খেয়ে নিতেন।
আরে তুমি আবার কে?
আমি হলাম তোমার চুরি করা খারাপ আমল। তুমি আমাকে অন্যায়ভাবে চুরি করে খেতে চেয়েছিলে, এইবার আমি তোমাকে খাবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা নিতে হলে যার পণ্য তার কাছে ক্ষমা নেয়।
ভালো হওয়ার জন্য একটা সুযোগ দিল, আপনিও সাবধান হন, এমন সুযোগ পাবেন কিনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে নিন, এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নিন।